Hey guys, it's Mister Rock, it's Mister Roki F F. ভাই ভাবলাম একটু মিস্টার ত্রিপুলার ইন্ট্রোটা ঝাড়বো, ভুলেই গেছি গা। তো hey guys, it's Mister Roki F F. তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকে আমরা মাকড়সার জালে এনিমিকে ফাঁসিয়ে ফেলবো। তো যদিও সেইটা হবে খুবই ইন্টারেস্টিং, তোমরা একটা মুহূর্তও মিস করবে না। তো দেখো সামনে একটা এনিমি আছে, তো তার আমরা গগনের চাঁদ যখন তখন দেখাই দিতে পারি। এই যে আমার দিকে আসতেছে, তো লাগা রাস আর খেয়ে যা হালকা করে বাস, তো বাস খাইয়ে দিচ্ছি হালকা করে। তো এই যে এখানে মেরে তো ভাই মরছি, তো কোনো সমস্যা নাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ। আর গাইজ দেখো ভিডিওর প্রথমেই তোমাদের বলে দিই, দেখো লবিটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগতেছে। এতদিন মনে হয় বলতেছিল অন্য কালার, আজ দেখতেছি হঠাৎ করে অন্য কালার। তো তোমাদের সাথেও এটা হয়েছে না আমি ভুল দেখতেছি চোখে, এটাও বইলা দিও। তো এখানে প্রথমে মাকড়সা ক্যারেক্টার নিয়ে নিছি, কি ক্যারেক্টার নাম বল পড়লামই না, তো যাই হোক ক্যারেক্টারটা নিয়ে নিছি। আর এই চ্যালেঞ্জটা করবো কিন্তু আমরা লোন অফ ম্যাচে। তোমরা ভাবতে পারো বিয়ার র্যাঙ্ক হয়ে যাবো হঠাৎ করে লোন অফ কেন? কারণ হচ্ছে ভাই একটা কারণ আছে, কারণ আমরা বিয়ার র্যাঙ্ক ম্যাচ তো আমার কম ট্রাই করিনি ভাই, কতগুলো যে মাইনাস খাইছি ভাই। তারপর শেষে সিদ্ধান্ত নিলাম যে আমরা না লোন অফ ম্যাচই খেলবো। তো চলো ম্যাচ স্টার্ট করা যাক। ঠুই ঠুই। আর ভাই দেখো আমরা সাথে সাথে ম্যাচে চলে আসছি। আর ম্যাচে আসার পর ডেজার্টে মনে হয় এটা কোনোদিন হয়, কারণ ভাই আমরা একজন ফ্রি স্টাইল প্লেয়ার, আর ফ্রি স্টাইল প্লেয়াররা ডেজার্ট ছাড়া কখনো খেলেই না। যেরকম তোমরা আমারই দেখতে পারো ভাই, আমরা ওয়ান ট্যাপ ছাড়া লাগেই না। মানে তোমরা এমনিতে বিয়ার র্যাঙ্ক আমরা বট ভাবতে পারো, কিন্তু ভাই আমি এই লোন অফ ম্যাচে কিতনা যে প্রো হয় আজকে তোমার আমার আজকে আমার আমার মুভমেন্ট দেখাই তোমাদের হয়তো বুঝে গেছো যে আজকে আমি কতটা প্রো প্লেয়ার হয়ে গেছি। তো দেখো এখানে একটা হেডশট লাগাই লাগবে। ও ভাই ঝড়ে বক পড়ে আর ফোক, ভাই কি বলি সত্যি কথা বলা যায় না ভাই, একবারে একশো পার্সেন্ট ভাই আমার মুভমেন্টটা দেখে তো বুঝে গেছো কি মুভমেন্টটা দেখাইলাম ভাই, একবারে ফুল আমি মানে ফুল কি বলে মানে ফুল আজকে রানে আছি। তো দেখো আমার সামনে আমার এনিমি। তো দেখো এবারও আমি ওয়ান ট্যাপ মারবো, কারণ ভাই তোমরা তো জানোই আমার লোন অফ ম্যাচে আমি প্রচুর ওয়ান ট্যাপ মারতে পারি, কারণ ভাই আমি একজন ফ্রি স্টাইল। এই যে একটা বত্রিশের হেডশট, যদি আমি সাদা হেডশট দেখলাম নাকি। তো এই যে ভাই আমার মোটামুটি ড্যামেজ দিচ্ছে, কোনো সমস্যা নাই, আমার ভাই হেডশট লাগবে। হ্যাঁ আমার হেডশট মারলো ভাই, আমার রাগায় নিল এ ভাই, আমার হেডশট মাইরা কো কামটা করলো কি দেখছো ভাই, হেডশট মাইরা আমার রাগাই নিছে ভাই। এবার আমার ফ্রি স্টাইল প্লেয়ারের ক্ষমতাটা দেখা। তো এই যে এনিমি, তো মাকড়সা ক্যারেক্টার লাগা মারাই যাতা ভাই, আমার ওয়ান ট্যাপ মারছে লাগা ভাই, লাগা মার ভাই, আমার ওই ওয়ান ট্যাপ মারছে ভাই, আমার একটা ওয়ান ট্যাপ লাগছে বলে ওই আমার সত্যি সত্যি ওয়ান ট্যাপ মারছে লে যাতা খা টু শটের ভাই, আমার ফুল মেজাজটা সব রাইগে গেছে গা ভাই, আমারই ওয়ান ট্যাপ মারছে। আমি কিন্তু ওরে আর এক রাউন্ডও জিততে দেবো না, কারণ ভাই আমি একজন ফ্রি স্টাইল প্লেয়ার ভাই, আমার হেডশট ছাড়া লাগাই না। দেখো এবারও আমি তার একটা হেডশট লাগাই দেবো, এই যে দুইটা হেডশট কিন্তু মরে নাই ভাই, কারণ তো ভাই এই যে তার মাকড়সা ক্যারেক্টার ভাই আমার সাথে খেলতে আসছে ভাই, আমার সাথে ভাই আমি কোন মাকড়সা ক্যারেক্টারে মানে ভাই আমার নিজের জালে ফাঁসানোর ক্যারেক্টার নিয়ে আসছে, এনিমিকে আমার জালে ফেলে দিছি ভাই, সে আমার সাথে কখনোই পারবে না, কারণ একজন আমি ফ্রি স্টাইল বারবার বারবার বালের ডায়লগ মারতেছি, একটা খালি ওয়ান ট্যাপ লাগছে কেন ফ্রি স্টাইল ফ্রি স্টাইল করে চিল্লাই। তো যাই হোক এবার এমপি ফোরটি নিয়ে নিয়েছি, আর এমপি ফোরটির সামনে তো ভাই আমার এমপি ফোরটির সামনে কেউ দাঁড়াইতে পারে না, তোমরা তো আমার এমপি ফোরটি খেলাই দেখোই না আমি কাস্টমে কি এমপি ফোরটি চালাই। তো দেখো এবার আমার ইয়াটা দেখতে, তো দেখো আমার হেলথ খেয়ে নিছে, তো কোনো সমস্যা না ভাই, মেডকিট মুটকিট কিচ্ছু করবো না, তারে আমি এই অবস্থাতেই মাইরা দেবো। তো এই দেখো ভাই সে গ্রেনেড মারতেছে, আমার এইটাই চান্স, মরে গেলাম। তো অজুহাত দিয়ে কোনো লাভ নাই বর্তবাটি। আর ভাই এর নামটা দেখছো নি ভাই, দাঁড়াও কি নাম রে ভাই, দেখো পাঁচ টাকা ক, আমি বলতাম না ভাই, আমার পবিত্র মুখ হয়ে আছে ভাই, আমি পা আমি শুক্রবারে নামাজ পড়ি প্রত্যেক শুক্রবারে, যার কারণে আমি এই ভাষাটা উচ্চারণ করতে পারবো না, কিন্তু ভাই নামটা দেখছো একবারে সেম এই নামটা। তো গাইজ তোমরা কি পড়তে পারছো নামটা? তোমরা সবাই কমেন্টে বইলা দিও কি নামটা লেখা। না ভাই আমার কমেন্ট বক্স আমি এই সব লেখে আমি করতে চাই না, তো দেখো তো মানে পূরণ করতে চাই না এটা বলতেছে। আর ভাই এই যে এখানে আছে, তো আমি হেড ভাই হ্যাঁ আমার নেট, আমার নেট কোথায় বেড়াইতে গেল, মানে ঘুরতে গেছে। আমার নেটের জয় বাংলা ভাই, আমার নেটটা তাড়াতাড়ি চলে এসো ভাই, নেট আমার সাথে ফাঁকিবাজি করতেছে, আমি নেটরে মানে ঘুষ টুস দিই না, যার কারণে সে বলতেছে আমার কথা শুনবে না। আমার এই যে ওয়াইফাই ছুটে গেছে গা। তারপর অনেকক্ষণ পর আমি মানে নেটটা ঠিক করার পর দেখি আমার মাইরা টেরা সে হচ্ছে ইয়াতে পাঠাই দিছে, মানে পরের রাউন্ডে পাঠাই দিছে। এই যে দেখো, আর আমি এম টেন আর ম্যাক্স সেভেন নিছি ভাই, এম টেন আর ম্যাক্স সেভেন কি পারবো ভাই আমার মাকড়সের জালে ফাঁসাইতে? কিন্তু ভাই আমার যে নেট খারাপ, আমি মাকড়সার একটা ছালে অবশ্যই সেটা বাদ হয়ে যাবে। তো এই যে তারে ভাই হ্যাঁ ভাই ছাড়ছি সাথে সাথে মুখের সামনে ওয়ান ট্যাপ মেরে দিছে। প্রো প্লেয়ার তো প্রো প্লেয়ার, আর আমার মতো বট ভাই। এবার তো নামটা পড়ছো তাই না? আমি আশা করি পড়া ফেলছো, আর দেখা না লাগবো না। তো দেখো এবার হচ্ছে ভাই, এবার তো আমার মারাই লাগবে, কারণ ভাই সে চার চারটা রাউন্ড জিতে গেছে, আর আমার এবার যদি আমি রাউন্ডটা জিততে না পারি তাহলে করার কিচ্ছু নাই। তো অনেকক্ষণ ধরে আমি ক্যাম্পিং ট্যাম্পিং খেললাম, মানে লুকায় টুকায় থাকলাম, এইটাই সোজাসুজি ক্যাম্পিং ট্যাম্পিং। তো অনেকক্ষণ পর দেখলাম এনিমিটা এখানে আসছে, তো আমি বসে গেছি, আর সাথে সাথে মাকড়সা ক্যারেক্টার আক্রমণ আর মানে আমার জালে ফাঁসায় দেয়, আমি তার জাতা জুতা দিয়ে একবারে চার বাই চার রাউন্ড করে দিছি। তো এবার তারা আমার মুভমেন্ট দেখাইলাম, ঐতিহাসিক মুভমেন্ট আটকায় গেছিলো যে এটার কারণে। তো ভাই এবার আমার জাতা জুতির গান নিতে হবে যাতে সে কোনোভাবে ম্যাচ না জিততে পারে। তো এখানে আমি প্রথমে টু শটারটা নেবো, এম ইয়া নেবো, এম টেন নেবো, আর এইটা মানে ভাই জাতা যেন মিস না হয়। তো দেখো এখানে আমার ক্যারেক্টারটা পূরণ হতো আর একটু সময় লাগে, যার কারণে আমি একটু বসে আছি, মানে ছাড়েই নাই তো বসবো কি করে।
তো দেখো এখানে আমার ছেড়ে দিয়েছে। আর ভাই আমার ছাড়ার পরে আমি ভাবতেছি তারে এবার ওয়ান ট্যাপ মার, ভাই তার কি নেট নাই? ও ভাই চলে আসছে। আর ভাই আমার নেট নাই তো কো আর নাইনটি নাইন। তো যাই হোক এখনো বেঁচে নাই বোধহয় আশা করি। আবার ওয়াইফাই সুইটে গেছে গা। তারপর নেটটা ঠিক করে যখন এদিক ওদিক ঘুরি ভাই এনিমিটা কই গেল ভাই? এই তো এনিমিটা ভাই, আমার কি নেট খারাপ না এনিমিটার নেট খারাপ ভাই? সেও আসতেছে না ভাই। টিমিং ভাই, তারে মারমু না ভাই, থাক মারবো না ভাই। তার কাছে গান পাই নাই তাই কারণে টিমিং করতেছে না। টিমিং করবে বলে গান টান সব ফেলে দিছে ভাই। জানেন আরে ভাই জুনে যাইতেছে, এদিকে আসো এদিকে আসো প্রো প্লেয়ার, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো ভাই চলে আসছে ভাই। সে আমার কথাটা বুঝতে পারছে, ভাবছে ভাই না আমার জুনে যাইতে বললো হারামি এনিমি। তো যাই হোক, তো দেখো আরে এই ভাই আমার মাকড়সা ক্যারেক্টারের ভেতরে ইচ্ছা করে চলে গেছে, কোনো সমস্যা না ভাই। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, জুনে চলে যাই ভাই, এদিকে আসো প্রো প্লেয়ার। তো দেখো তারে আমি এক একটা ইমোট টিমোট দেখাই। এই যে আ কি করলো এটা এনিমি ভাই, আমি তার ভরসা করে কত কি কত কি বলতে এক রাউন্ডে ভাই আমি তার মারি না। আর এই যে নামটা পড়ে নাও, আমি পড়তে পারতাছি না কারণ ভাই আমি পড়ালেখা শিখি নাই, কথা পড়তাম না মানে পড়ে ফেলছি কিন্তু বলতাম না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভাই দেখতেছিলাম ওই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে কিনা, কিন্তু ভাই পাঠাইনি। কিন্তু ভাই ওই এইটা কি করলো, ওর কাছে গান ছিল না ভাই, আমি ওরে মারি নাই টারি নাই ভাই, কিন্তু সে আমার মাইরা দিল। তো যাই হোক আজকে ভিডিও এ পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বইলা দেওয়া, ছোটোখাটো হলেও মানে ছোটোখাটোই তো কমেন্ট করতে বলতেছে, ওই ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে দেবো। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে দেবো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ গাইস। হ্যাঁ হ্যাঁ।